দোকান থেকে বিস্কুট না কিনে বাড়িতেই বানিয়ে নেব দোকানের মতো বিস্কুট, তাও আবার আটা আর ময়দা দিয়ে। বিস্কুট বানানোর জন্য ময়দা নিয়েছি এক বাটি, আটা নিয়েছি এক বাটি। আটা আর ময়দাটা প্রথমে চেলে নেব। চেলে নিয়েছি, ওর মধ্যে সামান্য একটু লবণ দেব, বেকিং পাউডার দেব হাফ চামচের মতো। এরপর চিনি নিয়েছি হাফ বাটি, চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আটা আর ময়দার মধ্যে চিনির গুঁড়োটা দিয়ে দেব। বেশি চিনি দেব না, বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। এরপর শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব ভালো করে, যাতে ডেলা ডেলা না থেকে যায়। ওর মধ্যে ঘি দিয়ে দেব আর সাদা তেলও একটু দেব। আপনারা চাইলে শুধু ঘিও দিতে পারেন। এরপর আটা ময়দার সাথে ঘি আর সাদা তেল ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা শক্ত করে বানাতে হবে, খুব নরম করলে হবে না, বিস্কুটটা তাহলে খাস্তা হবে না। অল্প অল্প করে দুধ দিয়ে মাখবো, একবারে দুধটা দেব না, লাগলে আবারও দেব। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে মেখে ডোটা বানিয়ে নেব। এইভাবে ডো বানিয়ে নিয়েছি। ডোটা খুব শক্তও নয় আর খুব নরমও নয়। ঢেকে রেখে দেবো। এখন উনুনে কড়াই বসিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দেব। লবণের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ঢেকে দেব। এরপর ডোয়ের ঢাকনা খুলে ডোটা একটু আবারও মেখে নেব। এখন বেলনের মধ্যে একটা প্লাস্টিক দিয়ে দেব, ওর মধ্যে ডোটাকে বসিয়ে দেব। আবারও ওর ওপর দিয়ে প্লাস্টিক ঢেকে দেব।
প্লাস্টিকের ওপর দিয়ে ডোটাকে বেলে নেব, রুটির মতো করে বেলে নেব। প্রথমে একটু বেলে নেব, তারপর প্লাস্টিকটা খুলে ওর মধ্যে কাজু গুঁড়ো করে রেখেছি, কাজুগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ঢেকে দিয়ে আবারও একটু বেলে নেব। রুটির মতো পাতলা করে বেলবো না, রুটির থেকে অনেকটাই মোটা করে বেলে নিতে হবে। এরপর একটা কাটার নিয়েছি, এই কাটার দিয়ে বিস্কুটের মতো সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনও করতে পারেন। এইভাবে কেটে নেব। এক্সট্রা যে ডোটা থাকবে সেটা তুলে নিয়ে আবারও বেলে নেব আর এরকম বিস্কুটের মতো করে কেটে নেব। এইভাবে বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি, দেখুন ফুলের মতো কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে সবগুলো বানিয়ে নেব। একটা থালার মধ্যে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নেব। ওর মধ্যে বিস্কুটগুলো বসিয়ে দেব, একটু ফাঁক ফাঁক করে বসিয়ে দেব। একটা কাঁটা চামচ দিয়ে বিস্কুটগুলোকে গেঁথে নেব, যাতে ভেতরটা ভালোভাবে শক্ত হয়। এরপর কড়াই থেকে ঢাকনা খুলে স্ট্যান্ডের ওপর থালাটা বসিয়ে দেব, তারপর ঢেকে দেব বিস্কুটটা হওয়ার জন্য। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখব এক পিঠ হয়েছে কি না। এক পিঠ হয়েছে, আরেক পিঠ উল্টে দেব। আরেক পিঠ উল্টে দিয়েছি, আবারও ঢেকে দেব। আবারও 15 মিনিটের জন্য ঢেকে দেব। 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলে দেখব বিস্কুটটা হয়েছে কি না। বিস্কুটটা ভালোভাবে হয়ে গেছে। একটু সময় লাগে এই বিস্কুটটা হতে, মোট 30 মিনিট লাগবে বিস্কুটটা রেডি হতে। গরম গরম অবস্থাতে একটু নরম থাকবে, ঠান্ডা হলে বিস্কুটটা শক্ত হয়ে যাবে। দেখুন কেমন শক্ত হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর শক্ত হয়েছে বিস্কুটটা, ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত খাস্তা হয়েছে বিস্কুটটা, দেখতেও পুরো দোকানের মতো আর খেতেও পুরো দোকানের মতো। তৈরি হয়ে গেল আমার আজকের বিস্কুটের রেসিপি।